সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে Border Guard Bangladesh নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে দায়িত্ব পালন করে যাচ্ছে এবং সম্পূর্ণ প্রস্তুত আছে পরবর্তী দায়িত্ব পালন করার জন্য। আমরা আমাদের এই দায়িত্ব পালনে সরকার এবং নির্বাচন কমিশন কর্তৃক যে সকল দায়িত্ব দিচ্ছে এবং সেই দায়িত্ব মাথায় রেখে আমরা সম্পূর্ণ নিরপেক্ষ, পেশাদার এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি। ঠাকুরগাঁ সেক্টর, বিজিবি সেক্টর এর দায়িত্বপূর্ণ এলাকা হলো ঠাকুরগাঁ, পঞ্চগড় এবং নীলফামারী জেলা। এই তিন জেলায় আমার তিনটা ব্যাটালিয়ন নিয়োগ দায়িত্বপ্রাপ্ত থাকবে। তিন জেলায় সর্বমোট ১৬টি উপজেলা আছে এবং এই ১৬টি উপজেলা ৯টি নির্বাচনী আসন দেখভাল করবে এবং এটা অধিকাংশ এলাকায় আপনারা জানেন সীমান্তবর্তী এলাকা। এই সীমান্তবর্তী এলাকায় আবার ৪৮টি বিজিবি প্লাটুন দায়িত্ব পালন করবে এবং এরা স্ট্যাটিক এবং মোবাইল হিসাবে নিরাপত্তা প্রদান করে যাবে। এছাড়াও আমাদের K9 dog unit আছে, তারা দায়িত্ব পালন করবে। আমরা নিরাপত্তা জোরদার করে যাচ্ছি, আমরা গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছি, আমরা বডি অন ক্যামেরা ব্যবহার করছি। এছাড়াও আমরা ড্রোন দিয়েও আমাদের পর্যবেক্ষণ চলমান রেখেছি এবং আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। আমরা ভোটারগণ যেন নিরাপদে, শঙ্কামুক্তভাবে, আনন্দঘন পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং অন্যান্য প্রার্থীরা যেন তারা level playing field পায় এবং তারা সবাই যেন তাদের ইচ্ছা মতো প্রচার করতে পারে, এইটা নিশ্চিত করার চেষ্টা করছি এবং আইন শৃঙ্খলা বাহিনী অন্যান্য যারা আছে তাদের সাথে আমরা সমন্বয় করে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। আমরা নির্বাচনী কালে আমাদের সীমান্তকে আমরা কঠোর নিরাপত্তার আওতায় রেখেছি, যাতে সীমান্তবর্তী যে সকল অপরাধগুলো হয়ে থাকে, চোরাচালান, অবৈধ পারাপার অথবা নির্বাচনকে বিঘ্ন করার মতো কোনো যদি অপতৎপরতা থাকে, সেগুলো আমরা কঠোরভাবে দমন করার চেষ্টা করে যাচ্ছি। আমরা মনে করি আমাদের এই তৎপরতায় জনগণ, দেশের ভোটারগণ আস্থা পাবে এবং তারা নির্বিঘ্নে ভোট দিতে আসবে। বিজিবি সংবিধান এবং আইনের আলোকেই দায়িত্ব পালন করবে এবং জনগণের আস্থা বজায় রেখেই দায়িত্ব পালন করবে। আমরা এই দায়িত্ব পালনকালে আমরা সাধারণ জনগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন এবং আপনারা যারা সংবাদকর্মী আছেন, সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।